ইনাদের গ্রামে বা ঝাড়খণ্ড রাজ্যে একটা বিখ্যাত লড়াই ডাক দিয়েছিল কারা অলরেডি আমারটা বাদে কিন্তু অনেক তেমা ছিল আপডেটটা ছাড়া। তবে আজকের এই ভিডিওটা কিন্তু আমরা জানি নেবো যে কথাকার কোন বীর না পেলু কারার সাথে কিন্তু হইলো না হইলো কিন্তু জোড়া মানে খবরটা হবে একদম কিন্তু ঝাড়া গুঁড়ো। নমস্কার। নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। এখন মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো আছেন।
হুম।
আপনাকে অনেকে জানে, অনেকে নামটা অনেক লোকের নাই কমন, একটু নামটা আপনার আগে বলুন।
আমার নাম বলরাম মাহাতো, গ্রাম দৌরাজপুর, বন্ডি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
হুম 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 ঝাড়খণ্ড রাজ্য কোথায় একদম রাজ্য নাকি কাড়ানো থাকলে সবাই করে সাহায্য। আচ্ছা আচ্ছা,
মেলাটা হবে দুদিন।
দুদিন ধরে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে দুদিনেই কাড়া লড়াই হবে না আর অন্যান্য কিছু হবে?
না, একদিন কাড়া লড়াই, একদিন সাঁড়া লড়াই।
একদিন সাঁড়া লড়াই। আচ্ছা আচ্ছা, তার আগে এখন জানতে চাইবো যে কাড়া লড়াই আপনি নিয়ম কি কি রাখছেন?
কাড়া লড়াইয়ের নিয়ম যা চলছে, হ্যাঁ
যা চলছে মানে কেউ তো একবার দেখায় নিয়ে যাচ্ছে, কেউ কুড়ি বারও দেখাচ্ছে।
নাই
এখন কেমন আপনি সিস্টেম রাখছেন? একবারে দুবারে পাঁচবারে?
সিস্টেম সিস্টেম দেখুন, যদি কাড়া আসরের মধ্যেই থাকে, ঠিক আছে, যদি বাহারে না যায় তাহলে আমরা দুবার তিনবার দেখাতেও চান্স দেওয়া হবে কেন, কিন্তু দুবার তিনবার দেখায়ও যদি না লাগে, না মাথা দেয়, তাহলে বার করে নিতে হবে বাধ্য।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম, বা না মাথা দেয়, হুম, বাধ্য ওটা। আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা কারার ক্ষেত্রেই না।
হ্যাঁ, প্রতিটা কাড়ার ক্ষেত্রে।
আচ্ছা, আর কি কি নিয়ম আছে আপনার?
আর নিয়ম আছে কাড়ার সাথে দুজন আর একজন রসিক, তিন।
হ্যাঁ হ্যাঁ, মানে বাহারেরটা আর গ্রামের লোক ওটা গাঁয়ের লোক তাইলে?
হ্যাঁ, বাহারেরটা আর না না ওই গ্রামেরটাও রসিক দুজন আর একজন কাড়া মালিক, মোট তিনজন, মানে তিন তিন ছয় জন।
হ্যাঁ, মোট তিনজন। আচ্ছা আচ্ছা,
কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ প্রতিটা কাড়ার ক্ষেত্রে প্রাইজ দেওয়া হবে নাই।
প্রতিটা কারার ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হুম
আর বাঁশের বেড়া থাকবে, আর এই মদ মাংস এটা টোটাল বন্ধ থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর কিছু থাকবে নাকি? এই গলায় গেঁটে, ঘাড়ে গেঁটে, ঘাঁচাই গেঁটে, ঠেঙ্গা গেঁটে, পায়ে গেঁটে, এড়িয়ে গেঁটে।
আর ওগুলা যদি কেউ গাঁঠাই আনবো বলে তো এক কুইন্টাল দেড় কুইন্টাল শস্যও গাঁঠাই আনতে পারে, ওটার কোনো ওটার কোনো অসুবিধা নেই, ওটার কোনো অসুবিধা নেই।
হুম, কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান নিয়ম আপনার এগুলাই আছে, বড়া মহিলা
হ্যাঁ, এগুলোই আছে। না, ওগুলা চলবে নাই, সম্পূর্ণ ওগুলা বন্ধ হয়ে থাকবে।
সম্পূর্ণ বন্ধই থাকবে। আচ্ছা আচ্ছা, আর কিছু রাশিয়ান লোক তো কিছু আনছে না এখনো দিকে, ওসব কিছু নাই।
না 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 না, রাশিয়ান ওসব কিছু নেই।
আচ্ছা আচ্ছা, তার আগে আমি জানতে চাইবো যে কিসের দুদিনে আপনি বলছেন মেলাটা হচ্ছে প্রথম,
মেলাটা হচ্ছে মাঘের দুদিনে হবে, মানে ওটা মাঘের দুদিনে হবে ছৌ নাচ আর মুরগাপাড়া।
কি কোনটা হবে? হ্যাঁ, মুরগা পাড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত করে আছে?
মুরগাপাড়ায় তিরিশটা মুরগা আছে দুশো এক টাকা করে।
দুশো এক টাকা করে।
হুম, হ্যাঁ, কমের কম আছে।
আরো যেমন তেমন আছে মনে হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সন্ধ্যাবেলা কি আছে? ছৌ নাচ আছে।
ছৌ নাচ আছে, bikash mahato কেন্দ্রী।
ছৌ নাচ কোন কোন পার্টি আসছে? কেন্দ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যার বহুটা দেখতে তবে সুন্দরী মানে শোনা।
আর
ঠিক না ওই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর তার পাশে কে আর আছে?
তিলোচন কর্মকার।
তিলোচন কর্মকার।
তিলোচন কর্মকার, আচ্ছা চিপিদা।
হ্যাঁ, চিপিদা। হুম,
আচ্ছা, মেলা দেখতে আসবেন ভাই দাদা, কেনা কি বন্ডিকে মেলা দেখতে এলে কেউ নাই বলবে বোকা চোদা নাকি? যেহেতু দুটাই পার্টি কিন্তু একদম আছে দুর্দান্ত পার্টি বটে।
হ্যাঁ হ্যাঁ, দুদিনে ওইটা।
আচ্ছা আচ্ছা, দুদিনে ওইটা আছে, এখন তিন দিনে আপনার তাহলে কাড়ার খেলাটা হচ্ছে।
হ্যাঁ, তিন দিনে হবে কাড়ার খেলাটা।
যতলা কাড়া সকল কনফার্ম হয়ে গেছে, মানে জড় হয়ে গেছে।
হ্যাঁ, সকল জড় হয়ে গেছে সকলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন জড় কার সাথে হয়েছে, কোথাকার কোন ভিন্ন লাগনি না কেমন কার সাথে জড় হয়েছে, সেটা কিন্তু আরো মেলার কমিটি আছে, তার মুখ থেকে আমি জানার চেষ্টা করবো। আপনারা অবশ্যই পর্যন্ত দেখবেন, আর কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো অবশ্যই অপরকে দেখার জন্য শেয়ার করে সুযোগ করে দিবেন, তাহলে তাহলে মরে নাই যাবেন। নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
যাই হোক, বলছি আপনি কেমন আছেন?
মোটামুটি এখন।
মোটামুটি, যেহেতু কাড়ার পেছনে দিন রাতে দমে খাটি নাকি ঘাবাছি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ না,
তো বলছি আপনার নাম কি আছে,
লালমোহন মাহাতো, দুবরাজপুর, এখানে।
বাড়ি কোথায়? মানে এখানেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আগে আমি জানতে চাইবো দুবরাজপুর বন্ডি কে বন্ডি কে বলছে দুবরাজপুর, মানে মেলাটা কোনখানে হবে?
হ্যাঁ, এইটাকে তো এই দুবরাজপুর বন্ডিয়াই হবে।
আচ্ছা আচ্ছা, মানে পাশাপাশি বটে আর কি,
এই হ্যাঁ, না একইটা গাঁ, দু রকম নাম বলে আর কি।
মানে ইডি ইডি বটে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারও বাড়ি বটে, শ্যাম বড়াম থানা, পূর্বী সিংভূম জেলা।
হ্যাঁ হ্যাঁ, জেলা।
আচ্ছা, তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং কোথাকার কোন মালিককে আপনি জড় দিয়েছেন, তার কাড়ায় কত প্রাইজ আছে, কত অফার আছে, বলুন।
ঠিক। কৃষ্ণ মাহাতো
হুম,
এক নম্বর কাড়া, মহাদেব অধিকারী, পলমা কেন্দা, পুরুলিয়া, একত্রিশ একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এক নম্বর কাড়া। হুম, পুরুলিয়া। প্রাইসটা কত আছে এক নম্বরে? একত্রিশ হাজার।
এটা পাঁচ হাজার টাকা অফার, মানে অফার হ্যাঁ পাঁচ হাজার।
সাথে এখন কি আছে অফার? মানে বাঁধলেই অফার, মানে বাঁধলেই?
হ্যাঁ, একত্রিশের মধ্যেই জিতে নালার বলি ওকে একত্রিশ দে, তাহলে তো ঝামেলায় পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই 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 নাই, জিতলে আর ছাব্বিশটা পাবে।
হ্যাঁ, ছাব্বিশটা পাবে।
আচ্ছা আচ্ছা, মানে মেশাই সানাই একত্রিশ। আচ্ছা, দু নম্বর বলুন।
হ্যাঁ, আর এই নিমাই মাহাতো, এটা মহাদেব অধিকারী, পলমা কেন্দা, পুরুলিয়া, এটাই আছে পঁচিশ হাজার।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দু নাম্বার, এটাই ক টাকা আছে অফার?
এটা দু নম্বর কাড়াটা, এটাই দু হাজার, বাঁধলে দু হাজার, দু হাজার মানে তেইশ পাবে জিতলে।
দু হাজার, মানে বাঁধলেই, মানে পঁচিশেরই দু হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইটাই। তিন নম্বর কি খবর আছে?
তিন নম্বর আছে দিলীপ মাহাতো,
হুম, তার সাথে জড় হয়েছে?
জড় হয়েছে কামেশ্বর মাহাতো, মধুর বৃন্দাবন, টামনা, পুরুলিয়া।
হুম, বাবারে। আচ্ছা, মধুর বৃন্দাবন, ওটা গ্রামের নাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ হাজার, পঁচিশ হাজার গাড়ি ভাড়া দিবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই তিন নম্বর পঁচিশ হাজার, এটাই ক টাকা আছে অফার? যাই হোক, তিন নম্বর যখন দলিল করেছে জোড়া, মানে ওনাকে পৌঁছায় দেওয়া হবে গাড়ি ভাড়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চার নম্বরটা এখন বলুন।
চার নম্বর সন্তোষ মাহাতো, সুন্দরাডি, অঙ্কুশ মাহাতো, টামনা, পুরুলিয়া, এটা আছে পনেরো হাজার টাকা
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পুরুলিয়া, পনেরো হাজার, কিছু অফার?
আর গাড়ি ভাড়া।
এটাই গাড়ি ভাড়া।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন পাঁচেরটা বলুন।
পাঁচ নম্বর মুকেশ মাহাতো, এটা আছে পাঁচ হাজার টাকা প্রাইস, ছ দাঁত কাড়া বটে।
হুম, পাঁচ হাজার টাকা প্রাইস, ছ দাঁত কাটা বটে। যাই হোক, জ্বর তো হয়ে গেছে না?
হ্যাঁ, মাড়াইডি সুধীর মাহাতো, বলরামপুর, পুরুলিয়া।
হ্যাঁ, তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া, ওনার সাথে জ্বর হয়েছে।
হ্যাঁ।
আর ছ নম্বরে?
ছ নম্বর হচ্ছে শক্তিপদ মাহাতো, এটা চার হাজার প্রাইজ আছে।
হুম হুম
এটা হাপাইডির সঙ্গে জড় হয়েছে আর কি, তো নামটা ঠিক জানা নাই।
আচ্ছা আচ্ছা, লেকিন জড় কনফার্ম হয়েছে।
হ্যাঁ হয়েছে
আচ্ছা আচ্ছা, মানে ওটা তার মানে পাংচার বালা নাই এখন, গ্যাপ নাই এখন।
নাই কে।
আচ্ছা এইটাই। সাতেরটা এখন বলুন।
সাতটা হয়েছে ছ দাঁত কাড়া সন্তোষ মাহাতো, দু হাজার প্রাইজ আছে।
হুম হুম হুম
এটা নিশ্চিন্তপুর ডি বুড়া বাজার, মানে সুধীর মাহাতোর সঙ্গে জড় হয়েছে।
হুম বড়া বাজার। আচ্ছা, সুধীর মাহাতো নিশ্চিন্তপুর থানা বাটা বড়া বাজার, প্রাইস দু হাজার।
হ্যাঁ হ্যাঁ
নম্বর আছে সাত নাম্বার। তো এইটাই ক টাকা আছে অফার?
হুম এটা অফার নাই কি, অফার নাই কি।
অফার নাই, এমনি পৌঁছালে আধার তখন নাই দিলে অফার।
হ্যাঁ হ্যাঁ
আট নম্বরটা এখন বলুন।
গৌরাঙ্গ মাহাতো
হ্যাঁ
রায়ডি মুকেশ সহিস বুড়া বাজার পুরুলিয়া।
হুম হুম পুরুলিয়া। আচ্ছা, প্রাইসটা কত আছে?
প্রাইজ আছে কুড়ি কেজি, তার পাঁচ কেজি অফার আছে, মানে ওই কুড়ি কেজির মধ্যে
আচ্ছা আচ্ছা, মানে কেজি মানে কি খাসি পোলট্রি কি বটে?
পোলট্রি থাকি ওইটা, মানে হ্যাঁ
হ্যাঁ সেইটাই, মানে টোটাল আছে কুড়ি কেজি, মানে আনলেই পাবে পাঁচ কেজি, আর যদি জিতে দিলে আর পরে পাবে পনেরো কেজি।
পাঁচ কেজি আর পনেরো কেজি।
আচ্ছা আচ্ছা, এইভাবে আছে। আচ্ছা, এখন তারপরটা এখন বলুন ন নম্বর।
সন্তোষ মাহাতো, এটা আছে দু হাজার টাকা, এক হাজার টাকা অফার আছে।
হুম হুম মানে বাঁধলে এইটাই অফার, চার দাঁত কাটা বটে।
হ্যাঁ এটা চার দাঁত কাড়া বটে। এটা ধনুডি, এই কদম জোড়া ধনুডির সঙ্গে থানাটা বোড়ামি হবে, ঝাড়খণ্ডে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়ামে পড়ছে। হ্যাঁ, নামটা কি আছে মালিকটার?
নামটা দেয়া নাই কি মনে নাই আর কি, জড় হয়ে গেছে।
মনে নাই। আচ্ছা আচ্ছা, লেকিন জড় হয়ে গেছে। দশ নম্বরটা এখন বলুন।
এটা আদাঁত কাড়া আছে দশ নম্বরে পরীক্ষিত মাহাতো দু হাজার টাকা, লক্ষ্মীকান্ত মাহাতো চুনিডি বোড়াম ঝাড়খণ্ড।
হুম দশ নম্বরে। হুম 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 বড়াম।
হ্যাঁ যদি কাড়াটাই মাথা নাই দেয় তো এক হাজার টাকা দিবে কি, এক হাজার।
আচ্ছা, ঝাড়খণ্ড। হুম তাও দেওয়া হবে এক হাজার, মানে বাইরেটা মাথা না দিলেও।
হ্যাঁ বাইরেরটা নেই, ইয়ারটাই যেমন না দেয় পরীক্ষিতেরটাই।
আচ্ছা, মানে কমিটিটার না মাথা দিলে তাও এক হাজার টাকা দেওয়া হবে, মানে এটাই অফারই আছে।
হ্যাঁ এক হাজার টাকা দিবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন এগারো নম্বর কি আছে? এগারো নম্বর।
এগারো নম্বর কাড়াটা ছোটুলাল মাহাতো ভার্সেস তুলসী মাহাতো রায় বুড়া বাজার পুরুলিয়া।
হুম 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 পুরুলিয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রাইস কত আছে সেটা না হইলে বলিয়া?
পাঁচশো টাকা আছে।
পাঁচশো টাকা।
হ্যাঁ অফার এটা কেউ পাঁচশো টাকায় দেওয়া হবে, খাইলেও আর মারলেও।
এটাই অফার কত আছে? আল্লু আর মারলে পাঁচশো দেওয়া হবে নাকি?
হ্যাঁ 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 ওই বাঁধলেই যে বলছে না যে পাঁচশো, তো বাঁধলেই লিবে কি আর কি করবে, যেমন অত ধরলে আনছে যে গাড়ি করে।
অফারে অফার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আলে আলে মানে ওর বনি হবে কি, মানে ফিরে যেতে নাই হবে।
হ্যাঁ ফেরি যাতে নাই হবে।
আচ্ছা আচ্ছা, সকালে কাড়া, এখন বিকালে কি হচ্ছে?
বিকালে মুরগা
মুরগা মোটামুটি প্রাইস কেমন থাকিবে?
ওটা তিরিশটা মতনই দুশো এক টাকা, বেশি দিলে তো লাগাই নাই, ওই নাই লাগাতে মানে পাঁচ হাজার চার হাজার দেখছি প্রায় দিচ্ছে, চার পাঁচটা ফেলা আছে, কেউ জোর হচ্ছে এটা বলছে নাই হচ্ছে পছন্দই নেই, তো কম দিলেই।
কেন নাই লাগে বলছি? হ্যাঁ লড়াই মানে পয়সাটা তখন মহল লাগে, একটু আদর লাগে।
হ্যাঁ আর খুকরির ব্যাপারে ওই কানহারি বা এই বিষাক্ত কাজ আর বাহির গড়িয়া এইগুলো বন্ধ থাকবে, আর প্রতি পাহুড়ে বিশ টাকা করে লাগবে।
হুম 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 প্রতি পাহরে বিশ টাকা করে লাগিবে।
হুম
বর্তমানে এলেই আপনার এখন নিয়ম টিয়ম আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু আমি জানতে চাইবো যে আপনার তো মাঘের তিন দিনে লড়াইয়ের দিনটা, মানে কাল লড়াইয়ের দিনটা, আচ্ছা, যত যা আছে আমার কিন্তু ভাই বন্ধু কাকা খুড়া যে ইনাদের মেলায় মোট এগারোটা কাড়া অলরেডি সকলকে কিন্তু হয়ে গেছে জোড়া নাকি?
তিনেই মাঘ এটা কাড়া হইতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই খবরটাই বটে কিন্তু লাস্ট বার কিন্তু ঝাড়া গোড়া একটা হলো আমার নিজের জোড়া, নাহলে বলবি কি নিজের জোড়া, হ্যাঁ নাকি?
হ্যাঁ। নাই। হ্যাঁ
লড়াই দেখতে আসবে আমার ভাই বন্ধু কাকা খুড়া, তো ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন, তার মাঘের দুদিনে হবে কিন্তু সাড়া, তারপরের দিনে হবে কিন্তু কাড়া। আর আপনার জন্য কিন্তু এখানে বলছে মনের মতন বা অনেক খরচা করে কিন্তু করে দিব বলছে বাঁশের বেড়া, ঠিক না?
ঠিক।
তো ঠিকই আছে, এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা সাথে চেক করে ব্যাপার আছে কোথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। দেখা হচ্ছে মাত্র আর কয়েকদিন পরে ইনাদের কিন্তু ওই ছোট মোটো কিন্তু কাড়া লড়াইয়ের আসরে।